জিহ্বার অপরাধ থেকে যেহেতু বাঁচবেন, রমজানের প্রথম রাত শুরু হইলে ইবলিস কিন্তু বন্দী। এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতেছে যে আমি তো থাকবো না, তোমাদেরকে কিছু দায় দায়িত্ব বুঝাই দিতেছে। রমজানে এই দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে অনেকে। যেমন আপনি কোরআন পড়তেছেন মসজিদে বসে বসে, নিয়ত করছেন তিন পারা পড়বেন। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আপনি বসে বসে পড়তেছেন, একজনের পিছন দিয়ে এসে আসসালামু আলাইকুম, আচ্ছা আপনার কি দরকার এখন সালামটা দেওয়া, অন্য পড়তেছে, আজাক দিছে সালাম, তো সালামের জবাব নিয়ে বলতেছে ভাই তেলাওয়াত করতেছে, আচ্ছা করেন একটু কথা আছে। তো উনি নিয়ত করছে কয় পারা পড়বে, এক পারা পড়ার পরে উনি কোরআন বন্ধ করে বলতেছে ভাই বলেন কি তারাবি পড়ছেন, জিজ্ঞাসা করতেছে, পড়ছি তো, কয় রাকাত, এরকম জিজ্ঞাসা করে। তা আপনি বুদ্ধি করে জবাব দিবেন, বলবেন পড়ছি তো, কেন তারাবি কয় রাকাত পড়ছেন, বলেন না বিশ রাকাত পড়ছেন, আপনি বলবেন, আপনি বলবেন হ্যাঁ পড়ছি। আট রাকাত পড়ছেন, বলবেন হ্যাঁ এটাও পড়ছি। আরে বিশও পড়ছেন আটও পড়ছেন, হ্যাঁ পড়ছি, দুটোটাই পড়ছি, পড়েন না কোনটাই সেটা বলেন। বলবেন ঝগড়া পড়ি নাই। কি পড়ি নাই? তা পড়ছেন কোনটা? বিশও পড়ছি আটও পড়ছি, এটা কেমনে? বলবেন বিশ রাকাত তারাবি পড়ছি, এটার উপরে সাহাবায়ে কেরামের ঐক্যমত, এই জন্য বিশ রাকাত পড়ছি তারাবি, এটা রাতের শুরুতে পড়ছি। আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠায় দেয় ডেলি, এই জন্য সাহারির সময় আট রাকাত তাহাজ্জুদ পড়ছি, এটা নবী সারা বছর পড়তেন বারো মাস, এই জন্য পড়লাম। তো এখন উনি আসছিল আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য, আপনি বলবেন বিশ পড়ছেন, হ্যাঁ পড়ছি তো, আট পড়ছেন, পড়ছি, আরে দুইটাই পড়ছেন, জি পড়ছি, আমি আরো দুই পারা পড়বো, আপনি যান। ফাইন সাব্বাহু আহাদুন, নবী বলছেন কেউ যদি ঝগড়া করতে আসে বলে দিবা ইন্নী ইমরুউন সাইম, আমি রোজাদার, যান, ঝগড়া করবো না। তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম বিশও পড়বেন আটও পড়বেন, বিশ পড়বেন তারাবি, এটা হলো রমজানের আমল, আর তাহাজ্জুদ পুরা বারো মাসের আমল। এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো পড়ি না, চেষ্টা করেন পড়ার জন্য। বারো মাস আমাদের দেশে অনেক বুজুর্গরা বারো মাসও পড়ে, মানে আপনি পড়তে পারেন না এটা অন্য বিষয়। আল্লাহ যেহেতু রমজানে উঠাইয়া দিচ্ছে, আপনি রমজানে আট রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। না পারলে ছয় রাকাত, না পারলে চার রাকাত, না পারলে দুই রাকাত, দুই যেন মিস না হয়। প্রিয় ভাইরা, দুই যেন কি না হয়, মিস না হয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সাহারিতে খেজুর খাবেন সবাই। সাহারিতে ভাত তো খাবেন, ভাত, গরু, ইলিশ মাছ এগুলো না হলে তো হয় না আমাদের, তো সবই খাবেন কিন্তু খেজুর খাবেন। কি খাবেন? হ্যাঁ খেজুরটা খাবেন, এটা অবশ্যই খাবেন। নবীজি বলেছেন নি'মা সাহুরুল মুমিনি আত-তামার, মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর। সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য। তাহলে আমরা খেজুরটা খাবো সাহারিতে, এটা রাখবো কেন? কোনো কেন নাই, আমার নবী খেয়েছেন আমি খাবো, এই জন্য মনে থাকবেন ইনশাআল্লাহ। রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশো বার সুবহানাল্লাহ বলবেন কথা বলতে আসে। যদি আরো বলে কথা বলতে চায়, ভাই একটু কিলবিল করতেছে মুখটা, ঠিক আছে একশো বার আল্লাহু আকবার বলবেন। আরে ভাই পড়ছি তো, তো আরো আবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার বলবে। তো পড়ার পর আপনার বলবে ভাই মুখ তো চলতে চায় খালি, বল আলহামদুলিল্লাহ একশো বার বলবে। এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায়, কোরআন খুলে দিয়ে বলবে পড়ো পড়ো বসে বসে পড়ো।
এখন পড়তে থাকবে, একটু পরে বলবে ভাই পড়ছি ভালো লাগতেছে না, একটু কথা না জায়গা বলবে না, বলবে কথা বলতে বলতে বলবেন ঘুমা। কি বলবেন? কথা বলবো না। কেন ভাই? ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে, কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো, গীবত হয় কিনা। আমরা মূলনীতি শিখছি, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল, এটা ছিদ্র হয় গীবত আর মিথ্যা দিয়ে, মিথ্যা আর গীবত হয় জিহ্বা দিয়ে। এই জন্য তুমি যেহেতু জিহ্বা চালাইতেছো, সুবহানাল্লাহ দিয়ে চালাও, আল্লাহু আকবার দিয়ে চালাও, আলহামদুলিল্লাহ দিয়ে চালাও, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে চালাও, কোরআন দিয়ে চালাও। ভাই অনর্থক কথার যদি নিয়ত করে থাকো, আল্লাহর রাস্তায় এখান থেকে যাও, না হয় ঘুমায় থাকো, আমি উঠাই দিব তোমাদের। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে।